ভাই দুইশো টাকায় বলে মাছের খাঁচা পাওয়া যায়?
পাওয়া যায় তো। এই যে অর্ডার গেছে ওয়েস্ট প্রোডাক্ট, আট মুখ নেন সাত মুখ নেন কোনো লাভ নাই। মুখ বেশি দিয়ে কাজ কি? মাছ দিতে আমার লাভ কি? মাছ যদি বেশি ঢুকে দিচ্ছেন নিতে হবে আমার ছয় মুখেরটা, মুখ থাকবে বড়, মাছ ঢুকবে বড় বড়, একদম সাড়ে ষোলো ইঞ্চি, এক ইঞ্চি কম বেশি হবে না। এক রেট সাড়ে ষোলো ইঞ্চি, এর থেকে বড় সাইজে কেউ দিতে পারবে না। আট মুখেরটা নিবেন, আট মুখেরটা তো আমার ছোট, দেখেন কয় ইঞ্চি হয়। আট মুখ আট মুখে করেন সবাই, এই যে মাত্র পনেরো ইঞ্চি, মাছ তো বেশি ঢুকবে না আমার। আট মুখেরটা নিয়ে আমার লাভ কি?
ভাই এটা মজবুত হবে?
মজবুত মানে দাঁড়ায় থাকবো এটার উপর। কি বলেন মজবুত হবে না মানে কি হবে? এটা কিচ্ছু হবে না। আরো দেখতে চান? এই যে এটা নিয়ে আসছি আজকে, দেখেন অরিজিনাল এটা, ভাববেন না যে ডুপ্লিকেট, অরিজিনাল এটা কি হবে? একদম মজবুত। কিভাবে বুঝবেন যে অরিজিনাল কিনা? দেখেন ভাঙে কিচ্ছু হবে না। পিস নেন, দাম কমাই দিলাম মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, চারশো নব্বই টাকা করে বিক্রি করছি বাদ, মাত্র চারশো পঞ্চাশ টাকা করে তিন পিস নিন আজকের জন্য।
আর ডেলিভারি চার্জ, ডেলিভারি চার্জও কি ফ্রি?
এগুলো আমি ফ্রি দিয়ে দিলাম, যান।
বল।
আপনার কাছে।